এবার আমরা এটা ফর্মুলাতে ভেঙে নেব। A square minus B square formula কি? A plus B into A minus B. A বলতে থ্রি এ প্লাস বি বলতে টু বি, তাহলে three A plus two B, এটা A plus B into A minus B, A বলতে থ্রি এ মাইনাস বি বলতে টু বি। তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলাকে আমরা ভেঙে নিলাম A plus B into A minus B, আর এটা যেমন আছে আমরা বসিয়ে দেব plus two C into three A minus two B. এবারে দেখো আমাদের এই যে উৎপাদকগুলো পাওয়া গেছে এর মধ্যে আমাদের এখানে আছে three A minus two B, three A minus two B, তাহলে দুটোর মধ্যে আমরা একটা নেব three A minus two B, তাহলে এটা একটা উৎপাদক হলো।
Guide and support math education ক্লাসে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের অঙ্কের ক্লাস। আজকের ক্লাসে থাকছে নবম শ্রেণীর কষে দেখি আট দশমিক দুইয়ের মোস্ট ইম্পর্টেন্ট একটা অঙ্ক, আটের দাগের অঙ্ক, উৎপাদকে বিশ্লেষণের অঙ্ক। সহজ সরল পদ্ধতিতে উৎপাদকে বিশ্লেষণ কিভাবে করতে পারবে তা তোমরা আজকে ক্লাস থেকে শিখতে পারবে। চলো শুরু করি আজকের ক্লাস।
দেখো ক্লাস নাইনের কষে দেখি আট দশমিক দুইয়ের আজকের ক্লাসে আটের দাগের অঙ্ক, উৎপাদকে বিশ্লেষণের অঙ্ক। আমাদের অঙ্কটা আছে three A into three A plus two C minus four B into B plus C. দেখো এই অঙ্কটা আজকের আমরা উৎপাদকে বিশ্লেষণ করব। একদম সহজ সরল পদ্ধতি কিভাবে করব না, প্রথমে আমাদের three A into three A plus two C, এই যে three A plus two C ব্র্যাকেটের মধ্যে আছে এটার সঙ্গে আমরা এই থ্রি এটাকে গুণ করব, তাহলে তিন তিরিকে নয় এ এ এ স্কোয়ার, মানে থ্রি এর সঙ্গে থ্রি এ গুণ করলে নাইন এ স্কোয়ার, প্লাস আছে প্লাস টু সির সঙ্গে থ্রি এ গুণ করলে তিন দুগুণে ছয় এ সি, তাহলে six A C minus four বির সঙ্গে ঠিক একইভাবে বি প্লাস সিটাকে গুণ করব, ফোর বির সঙ্গে বি গুণ করলে four B B B square, তাহলে ফোর বি স্কোয়ার। এখানে প্লাস মাইনাসে গুণ করলে মাইনাস, ফোর বির সঙ্গে সি গুণ করলে ফোর বি সি। এবার আমরা অঙ্কটাকে সাজিয়ে নেব। দেখো এখানে এ স্কোয়ার আছে, এখানে বি স্কোয়ার আছে, তাহলে এই দুটোকে আমরা নেব nine A square minus four B square, এই দুটো পরপর নিলাম। আর আমাদের পড়ে রইল প্লাস সিক্স এসি আর minus four BC, minus four BC সমান। দেখো এখান থেকে এইটা আমরা ব্র্যাকেটে রাখবো, nine A square minus four B square ব্র্যাকেটের মধ্যে দিলাম। আর এই দুটো থেকে আমরা প্লাস, যেহেতু এখানে প্লাস আছে, এখানে ছয় আছে, এখানে চার আছে, তাহলে উভয়ের মধ্যে দুই আছে, তাহলে টু আমরা যদি কমন নিই, আর এখানে সি আছে সি আছে, তাহলে টু সি কমন নেব। নিলে এখানে সিক্স এসিকে আমরা টু সি দিয়ে যদি গুণ করি, সি সি কেটে যাবে, আর দুই ছয়ের সঙ্গে কাটলে তিন এ, মানে থ্রি এ হবে এখানে। আর এখানে যেহেতু মাইনাস আছে আমাদের মাইনাস হবে, কেন না প্লাস মাইনাসে গুণ করলে তবে মাইনাস। এবার ফোর বিসিকে টু সি দিয়ে ভাগ করলে আমরা দুই দুগুণে চার মানে দুই পাবো, বিটা পাবো, আর সি সি কেটে যাবে, তাহলে মাইনাস টু বি। এবারে এখানে দেখো আমাদের নাইন স্কোয়ার আছে, এটা যদি আমরা বর্গ করি তাহলে থ্রি এ এর square minus four B square, এটাও বর্গ করলে টু বি এর হোল স্কোয়ার, মানে দুই দুগুণে চার বি স্কোয়ার, আর এটা তিন তিরিকে নয় এ স্কোয়ার। এটা আমরা সেকেন্ড ব্র্যাকেটে দিলাম, আর প্লাস এটা যেমন আছে আমরা বসিয়ে দেব two C into three A minus two B. এবার আমরা এটা ফর্মুলাতে ভেঙে নেব, A square minus B square, formula কি? A plus B into A minus B, A বলতে থ্রি এ প্লাস বি বলতে টু বি, তাহলে three A plus two B, এটা A plus B into A minus B, A বলতে থ্রি এ মাইনাস বি বলতে টু বি। তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলাকে আমরা ভেঙে নিলাম A plus B into A minus B, আর এটা যেমন আছে আমরা বসিয়ে দেব plus two C into three A minus two B. এবারে দেখো আমাদের এই যে উৎপাদকগুলো পাওয়া গেছে এর মধ্যে আমাদের এখানে আছে three A minus two B, three A minus two B, তাহলে দুটোর মধ্যে আমরা একটা নেব three A minus two B, তাহলে এটা একটা উৎপাদক হলো। আর এখানে আমাদের পড়ে আছে three A plus two B, three A plus two B, আর এখানে প্লাস টু সি। তাহলে এইটা হলো আজকের এই উৎপাদকে বিশ্লেষণের অঙ্কের অ্যান্সার।
আশা করি আজকের ক্লাসে এই উৎপাদকে বিশ্লেষণের অঙ্কটা তোমরা ক্লিয়ারলি বুঝতে পারলে। এমন সব অঙ্কের সহজ সরল ভিডিও পাওয়ার জন্য অবশ্যই guide and support চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।